আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিশ রিসার্চ করতে যেয়ে এই নিশটা অনেক বেশি পপুলার আমার কাছে মনে হলো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Ghibli স্টাইলের যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং, অনেক বেশি ট্রেন্ড চলতেছে। আমরা জানি যে এআই এর সাথে সাথে আমাদের যদি তাল মিলিয়ে না চলতে পারি তাহলে কিন্তু আমরা গ্রো করতে পারবো না। তাই আপনাদের জন্য এই নতুন নিশটা হচ্ছে, যদি আপনারা কাজ করতে পারেন এই নিশে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা চ্যানেলটা গ্রো করতে পারবেন। তো কিভাবে এই ধরনের ভিডিও বানাবেন, কিভাবে স্ক্রিপ্ট লিখবেন, কিভাবে গল্প বানাবেন, একদম ফ্রিতে কিভাবে আপনারা Grok AI ব্যবহার করে এই ধরনের ভিডিও বানাতে পারবেন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। যারা আসলে ইউএসের অডিয়েন্সকে টার্গেট করে ভিডিও বানাতে চান অথবা ইন্টারন্যাশনালি কাজ করতে চান, কারণ এসব ভিডিওতে কোনো ভয়েস ওভার থাকে না, এই বিশেষ ভিডিওতে কোনো রকমের ভয়েস থাকে না, জাস্ট স্টোরি দিয়েই পুরো ভিডিও ফুটিয়ে তুলতে হয়, মিউজিক দিয়ে পুরো ভিডিওকে ফুটিয়ে তুলতে হয়। আপনি চাইলে এটাকে স্টোরি দিতে পারেন বা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন, অথবা আপনি একটা ভয়েস ওভার অ্যাড করতে পারেন। বাট এখানে যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু কোনো রকমের তারা ভয়েস ওভার ব্যবহার করেনি, জাস্ট একটা পুরো স্টোরি, একটা সারাদিনে কী কী কাজ করতেছে, ফ্যামিলির সাথে কী কী সময় পার করতেছে, বয়ফ্রেন্ডের সাথে কী কাজগুলো করতেছে, এগুলো এই যে Ghibli স্টাইলের তারা ইমেজ বানিয়ে দেন ভিডিওতে কনভার্ট করে এগুলো কিন্তু এখন ট্রেন্ডে চলতেছে। তো বন্ধুরা, অনেক প্যাচাল ফেরে ফেলছি। তো এখন এ ধরনের ভিডিও বানানোর জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো একটা ওয়েবসাইট, সেটা হচ্ছে আমরা Grok দিয়ে তো ভিডিও বানাবো, ইমেজ বানাবো হচ্ছে গুগল উইক্স থেকে, আমরা গুগল উইক্স থেকে ইমেজ বানাবো, Grok থেকে আমরা ভিডিও বানাবো, এবং আমাদের যে এই যে স্ক্রিপ্ট, দেন এই যে ভিডিওর আইডিয়া, এগুলো আমরা কোথায় পাবো? তো এগুলোর জন্য আমরা ব্যবহার করে থাকবো সেটা হচ্ছে জেনস্পার্ক AI। তো জেনস্পার্ক AI নামে একটা এআই আছে, আপনারা যদি জাস্ট গুগলের সার্চ করে জেনস্পার্ক AI লিখে তাহলে কিন্তু আপনারা এই যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আমি যদি দেখে আপনারা জেনস্পার্ক AI, এটা কিন্তু চ্যাটজিপিটির মতো, আমি বলবো যে চ্যাটজিপিটি থেকেও অ্যাডভান্স। আমার কাছে মনে হয় যে চ্যাটজিপিটি তো এমনি পপুলার, বাট আমার কাছে জেনস্পার্ক এআইটা অনেক বেশি পপুলার। এখানে প্রত্যেকদিন আপনাদেরকে 100 করে ক্রেডিট দিবে, 100 ক্রেডিটে মোটামুটি আপনার যে ভিডিও জেনারেশনের যে আইডিয়া বা ভিডিওর জন্য যে যা যা যে প্রয়োজন সব কিছু পাবেন। এখানে যদি আরও কিছু ফিচার দেখেন, support, AI slide, AI sheet, AI docs, AI developer, AI designer, এখানে এআই রিলেটেড অনেক এজেন্ট রয়েছে। মনে করেন এখানে একটা এজেন্ট আপনি পেয়ে যাবেন, আপনার কি প্রয়োজন ওকে বলে দেখেন, আপনার চ্যাটজিপিটি আর আপনার জেনস্পার্ক এআইটা দুটো কম্পেয়ার করে দেখলে আপনারা বুঝতে পারবেন তাহলে কোনটা নিয়ে কাজ করবেন। তো আমি আজকে এখান থেকে এই কাজগুলো করে বোঝাবো আপনাদের কিভাবে করতে হবে। তো এখানে কিন্তু আমি আগে একটা রিসার্চ করছিলাম, এই জন্য কিন্তু আমার ক্রেডিট শেষ হয়ে গেছে। এই যে আমি এখানে এই কাজগুলো করছিলাম, কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গা থেকে ভিডিওগুলো দেখবেন বা যে আইডিয়াটা ভালো লাগবে সেই ভিডিওটা আপনারা নেবেন। নেওয়ার পরে জাস্ট এই জায়গায় আপনারা যেমন আমি দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভিডিও নিছি, নেওয়ার পরে এখানে আমি তাদেরকে বললাম যে আমি তোমাকে এই ভিডিওটা দিচ্ছি এবং সেই ভিডিও দেখে তুমি যেই স্টাইলে ভিডিওটা রয়েছে সেই স্টাইলে তুমি আমাকে ভিডিওর জন্য আমাকে ইমেজ প্রম্পট, 30টি ইমেজ প্রম্পট এবং 30টি ভিডিও প্রম্পট আমাকে লিখে দিবে।
তো সে কিন্তু এখানে বলতেছে, দেখুন এখানে কিন্তু আমাকে বলছে আমি আপনার দেওয়া ভিডিওটি বিশ্লেষণ করে 30টি ইমেজ প্রম্পট এবং 30টি ভিডিও প্রম্পট প্রথমে স্কিপ করব, দেন এখান থেকে আপনাকে ভিডিও বানাবো। এখানে সে কিন্তু আমাকে বিশ্লেষণ করে দিচ্ছে যে সে কোথায় থেকে রিসার্চ করছে। দেখেন এখানে যদি ক্লিক করি আপনারা, সে এখানে দেখতে পাবেন যে এখানে কী কী করছে সব দেখতে পাবেন। দেন আমরা যদি আবার এখানে চলে যাই, তো বন্ধুরা এই যে কোথায় কোথায় থেকে রিসার্চ করছে, একদম রিয়েল লাইফে যে রিসার্চগুলো করে দেন সে আপনাকে সুন্দর করে এখানে একটা অল্টারনেটিভ প্রম্পট দিয়ে দিছে। এটাকে আমি অল্টারনেটিভ কিসের জন্য প্রম্পট বললাম, দেখেন এখানে 30টি Japanese animation stylish video prompt, এখানে কিন্তু এই প্রম্পট দিয়ে আমরা ইমেজও বানাবো, দেন এই সেম প্রম্পট দিয়ে আমরা ভিডিও বানাবো, একই কাজ করবে। আমরা কিন্তু চাইলে এটা Veo 3 অথবা আমরা যদি উইক্সের যে অ্যানিমেশন টুলটা রয়েছে বা অটোমোশন টুল রয়েছে সেটা দিয়ে বানাতে পারবো, বাট আমাদের ক্যারেক্টার মিল থাকবে না। তো ক্যারেক্টারটা মিল রাখার জন্য আমাদেরকে ম্যানুয়ালি ইমেজগুলো বানাতে হবে, ম্যানুয়ালি ভিডিওগুলো বানাতে হবে। তো আমি আপনাদের সাথে এই নতুন ওয়েবসাইটটা পরিচয় করে দিলাম। দেন এখন আমরা কাজ করব যে এটাকে আমরা ইমেজ বানাবো, দেন ভিডিও বানাবো, এভাবে সম্পূর্ণ কাজগুলো করব এবং আপনারা সাথে থেকে দেখতে থাকেন। প্রম্পটটা কপি করলাম, এখানে লেখা রয়েছে চা তৈরি করতেছে, তো আমরা এটাকে কপি করলাম, কপি করে আমরা গুগল উইক্সকে চলে আসলাম। আপনারা কিন্তু সিম্পলভাবেই এখানে গুগল উইক্সকে আসতে পারবেন, আপনারা গুগলে সার্চ করলে হবে গুগল উইক্স লিখে, দেন আপনারা এটা পেয়ে যাবেন। ওকে, দেন আমরা এই যে প্রম্পটটা কপি করলাম সেটাকে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এই যে এখানে দেখেন আমাদের এক্সপেক্ট রেশিওটা রয়েছে, আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিও বানাবো ল্যান্ডস্কেপ ভিডিও, সেক্ষেত্রে আমরা এখান থেকে 16:9 সিলেক্ট করে দেবো, দেন এখানে রান করে দেবো। তো এখানে কিন্তু আমরা ফ্রিতে আনলিমিটেড ইমেজ বানাতে পারি, এটা আপনারাও জানেন। তো সহজেই আপনারা এখান থেকে ইমেজ বানাতে পারবেন। দেন এখান থেকে ক্যারেক্টার কনসিস্টেন্সিটা মিল রাখার জন্য আপনাদেরকে এখান থেকে ইমেজ বানাতে আমি বলবো। তো বন্ধুরা আমরা এখানে কিন্তু দুটো ইমেজ পাচ্ছি, এখান থেকে আমাদের যে ইমেজটা ভালো লাগবে সেই ইমেজটা আমরা নিব। দেন আমরা এটাকে কেটে দিব একটা, কেটে দেওয়ার পরে আমাদের এই ইমেজটা ভালো লাগছে, দেন এটাকে আমরা এই যে সুন্দর করে সেভ করে নিব 1 লিখে। এখানে আমরা 1 লিখে সেভ করব, করার পরে আমরা এখানে এটাকে সেভ করে নিব। দেন আমরা চাইলে সাথে সাথে এটাকে আমরা ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের একটু হযবরল হয়ে যেতে পারে, তাই আমরা এখানে একটা একটা করবো, আগে ইমেজ বানাবো, দেন ভিডিও বানাবো। তো সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আপনাদের বানিয়ে দেখাবো, তো ধৈর্য সহকারে আমার সাথে থাকুন, দেখতে থাকুন। যেমন এবার আমরা সেকেন্ড প্রম্পটটা কপি করলাম, দেন আমরা এবার উইক্সকে আসলাম, আসার পরে এই যে এটার সাথে মিল রাখার জন্য আমরা এখান থেকে রিফাইন্ডে আসবো, রিফাইনে এসে এখানে এটাকে পেস্ট করে দিব। এখানে এটা পেস্ট করে দিলে এটার সাথে মিল রেখে আমাকে কিন্তু সেকেন্ড আরেকটা ইমেজ তারা বানিয়ে দিবে। দেখবো যে আসলে আমার এই যে তার কালার থিম, দেন হচ্ছে কালার স্টাইল, দেন ইমেজের স্টাইলটা যাতে আমার সাথে মিল থাকে, একটার সাথে আরেকটা মিল থাকে। যেমন এটার সাথে এটার কিন্তু একটা মিল রয়েছে, চার পরে সে নাস্তা রেডি করতেছে, এরকম একটা মিল রাখার জন্য কিন্তু আমরা রিফাইন মোডটা ওপেন করে নিলাম, দেন এটাকে আমরা সেভ করব। এইভাবে আপনারা যত খুশি তত ইমেজ বানাতে পারবেন, বানানোর পরে সেটাকে ভিডিওতে কনভার্ট করবেন। তো ঠিক আছে, আমি এভাবেই করতে থাকি, দেন আপনারা দেখতে থাকুন। তো আমরা এটা করার পরে এটাকে সুন্দর করে আমরা চাইলে এটাকে সুন্দরভাবে ভয়েস ওভার করতে পারবো, ভয়েস ওভারের জন্য একটা স্টোরি লিখে নিতে পারবো। আবার যদি চাই যে না আমরা ভয়েস ওভার করবো না, সেটাও করতে পারবো। এখন এটা একবারে ব্যক্তিগত ব্যাপার আপনাদের, আপনারা আসলে কি করতে চান, কী নিয়ে কাজ করতে চান। তবে আমি বলবো যে 2026 সালের প্রথম দিকে কিন্তু এই নিচটা অনেক বেশি ফেমাস, অনেক বেশি পপুলার। মানুষজন ভিডিও বানানোর সাথে সাথে এই ভিডিওগুলো অনেক ভাইরাল হয়ে যাচ্ছে, অনেক বেশি মানুষ এটাতে কানেক্ট হয়ে যাচ্ছে। সো আপনারা যখন এই নিশে কাজ করবেন আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আপনাদের কিন্তু আমি আগেও বলে দিছি যে আপনারা শুধু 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 একটা নিশের উপর পড়ে থাকবেন না, আপনারা 2-3টা নিশ নিয়ে কাজ করবেন, 2-3টা ক্যাটাগরিতে কাজ করবেন, যেটা হবে সেটা নিয়ে আপনারা ফাইনালি আগাবেন। বাট আপনাদেরকে ট্রাই করতে হবে। ফ্রিতে যখন আপনারা কিছু করতে আসবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সপ্লোর করা লাগবে। এক্সপ্লোর করার পরে যেটা আপনাদেরকে ফাইনাল পর্যন্ত নিয়ে যাবে সেটা নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর ইমেজ আমরা পেয়ে যাচ্ছি। এগুলা কিন্তু খুব সুন্দরভাবে আমরা ভিডিও বানাতে পারবো। আমরা যদি একটু প্রিমিয়ামভাবে ভিডিও বানাতে চাই সেক্ষেত্রে ফ্লো এআইটা ব্যবহার করতে পারেন, ফ্লো থেকে আপনারা ভিও 3টা ব্যবহার করতে পারেন। তো অনেকে থাকতে পারেন যাদেরকে ভিও 3-র অ্যাক্সেসটা নাই বা তারা ভিও 3-তে কাজ করতে পারেন না, আপনাদের ক্রেডিট নাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি আপনাদের জন্য ফ্রিতে কিভাবে করা যায় সেই টুলসগুলো বেশি শেয়ার করি। পেইড টুল আমি খুব কম শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনারা ফ্রিতে কিছু করতে পারেন। ফ্রিতে আপনাদের সময় ব্যয় করে আপনারা সুন্দর সুন্দর স্টোরি বানাতে পারেন, গল্প বানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে কন্টিনিউয়াসলি কাজ করতে থাকেন, ধৈর্য নিয়ে কাজ করতে পারেন, আশা করি আপনারা কিন্তু ইউএসএ চ্যানেলগুলোতে সাকসেস হতে পারবেন। আপনাদেরকে মেনলি হচ্ছে ধৈর্য লাগবে, ধৈর্য ধরে থাকতে হবে কিন্তু, তাহলে আপনারা আশা করি আল্লাহর রহমতে সাকসেস হবেন। তো আমরা কিন্তু চেষ্টা করতেছি 2026 সাল শুরু, তো আমরা চাই যে 2026 সালের শেষের দিকে যাতে আমাদের একটা ভালো কিছু থাকে, আমার সাথে যাতে আপনারা কানেক্ট হওয়ার পরে আপনারা একটা ভালো কিছু অর্জন করতে পারেন, তাহলে আমি সফল, তাহলে আমি সাকসেস আপনাদের পিছনে এত সময় এত স্ট্রাগল করার পরে। কারণ আপনারা যখন একটা পেইড কোর্স করতে যাবেন তখনও কিন্তু আপনাদেরকে এই সময়টা ব্যয় করতে হবে, টাকাও দিতে হবে, আপনাদের সময় ব্যয় করতে হবে। তাই একটু ফ্রিতে করার সময় একটু মনোযোগ সহকারে একটু ধৈর্য নিয়ে কাজ করুন, তাহলে আমি মনে করি আপনারা খুব তাড়াতাড়ি এখানে সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু কথা বলতে বলতে অলমোস্ট 60টা ইমেজ বানিয়ে ফেলছি। এভাবে কিন্তু যদি আপনারা দিনে 2 থেকে 3টা ঘন্টা সময় দেন, অনেক সুন্দর অনেক সুন্দর আপনারা কিন্তু ভিডিও বানাতে পারবেন। একদম প্রিমিয়াম লেভেলের ভিডিও হবে এবং ফুল প্রসেসই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই প্রসেসে যদি আপনারা ভিডিও বানান, আপনাদের ভিডিওতে মনিটাইজেশন হবে 100%, কোনো রকমের সমস্যা হবে না। কারণ আমি শুধু এআই থেকে ভিডিও বানাচ্ছি না, আমি এআই দিয়ে ভিডিও বানাচ্ছি, দেন এআই এর পরে আমি এটাকে হিউম্যান টাচ করতেছি। আপনারা আমাকে অনেকে কমেন্ট করে থাকেন যে ভাইয়া হিউম্যান টাচ কি, হিউম্যান টাচ কীভাবে করতে হয়, আমি কিন্তু সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তারপরও এই ভিডিওতে আরেকটু ডিটেলসে বুঝিয়ে দিব যে আসলে হিউম্যান টাচটা কি, আমরা এআই থেকে ভিডিও বানানোর পরে হিউম্যান টাচটা কি, এবং কোনটাকে হিউম্যান টাচ বলা হয় বা কোনটা কাজ করলে আপনাদের ভিডিওতে হিউম্যান টাচ থাকবে এবং মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে না। ইউটিউব কিন্তু আপনাদের বলে দিয়েছে যে লো এফেক্টিভ যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা মনিটাইজেশন করবে না। আপনার কোনো রকমের একটা ভিডিও বানালেন, আপলোড করে দিলেন, সেটা কিন্তু তারা মনিটাইজেশন দিবে না। সো আপনাদের কিন্তু একটু ক্রিয়েটিভিটি খাটাতে হবে, আপনারা এআই এর সাথে মিলে আপনাদের কিন্তু আইডিয়াগুলোকে কাজে লাগাতে হবে ভাই, তাহলেই কিন্তু আপনি সুন্দর একটা চ্যানেল দাঁড় করে ফেলতে পারবেন। তো বন্ধুরা আমি কিন্তু 10টা ইমেজ বানিয়ে ফেলছি। এই প্রসেসে আপনারা বাকি সকল ইমেজ বানিয়ে ফেলবেন। আমি আর এই বেশি ইমেজ বানাচ্ছি না। আমি যদি অনেকগুলো ইমেজ বানাতে যাই সেক্ষেত্রে আমার অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, আপনারাও বোরিং ফিল করবেন, কারণ একই রিপিটেড কাজ বারবার দেখলে আপনাদের খারাপ লাগবে। সো আমি এই 10টা ইমেজ দিয়ে কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি জার্নিটা শুরু করে দিচ্ছি, জার্নিটা শেষ করার দায়িত্ব আপনার। আপনার যে কয় মিনিটের ভিডিও প্রয়োজন সেই কয় মিনিটে বানাতে পারেন। আমরা যদি এই চ্যানেলটা দেখি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা এই 10 মিনিটে, মানে এই যাগুলো ভিডিও বানাচ্ছে সব 10 মিনিটের ভিডিও। দেখেন 10 minute 1 second, 2 second, 3 second, 30 second, 40 second, এর উপরে কিন্তু ভিডিওগুলো সে বানায়নি। সো আপনারা 10 মিনিটের মতো ভিডিও বানাতে পারবেন। আপনারা দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি 10টা ইমেজ বানিয়ে ফেলছি। 10টাতে যদি 8 10-এ 80 সেকেন্ড, মানে অলমোস্ট আমি 2 মিনিটের মতো ভিডিও ইমেজ বানিয়ে ফেলছি এবং এগুলোকে ভিডিও বানাবো। তো চলুন এখন আমরা ভিডিও কনভার্টে চলে যাই। এখন আমরা গ্রোকে আসবো। আমরা জানি সকলেই গ্রোক কীভাবে ইউজ করতে হয়। তারপর আমি নতুন করে ওপেন করে গ্রোকটা দেখাচ্ছি এবং গ্রোকের একটা ফাংশন রয়েছে যেটাতে আপনারা যদি রেখে দেন সেক্ষেত্রে আপনাদের অটো জেনারেশন যে প্রবলেমটা থাকে, আপনার প্রম্পট ছাড়াই অটোমেটিকলি জেনারেশন হয়ে যায়, এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। যেমন আপনারা গ্রোকে আসার পরেই যে এখানে সেটিংসে যাবেন, আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন সেটিংসে আসবেন। আসার পরে এখানে একটা দেখবেন যে কাস্টমাইজ বা বিহেভিয়ার, এখানে আপনারা দেখতে পাবেন বিহেভিয়ার একটা অপশন। এই বিহেভিয়ার আসার পরে দেখেন এখানে এনেবল অটোমেটিক ভিডিও জেনারেশন। আমি যদি এটা ডিসেবল করে দিছি, আমি যদি এনেবল করে দিই তাহলে কিন্তু অটোমেটিকলি আমার ভিডিও, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি আমার ভিডিও জেনারেশন হয়ে যায়। সো আমার তো ওই ভিডিওতে কাজে আসবে না, তাই আমি চাই যে আমার প্রম্পট অনুযায়ী সে ভিডিওটা হোক। তাই আপনারা এই যে সেটিংসের উপর ক্লিক করবেন, সেটিংসে আসবেন, বিহেভিয়ারে আসবেন, দেন এখান থেকে এটাকে ডিসেবল করে দেবেন, তাই আপনাদের কাজ কমপ্লিট। দেন আপনারা ইমেজ মোডে চলে আসবেন, দেন এখান থেকে যে ইমেজগুলো আপনারা বানালেন এটাকে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ফার্স্ট যে ইমেজটা রয়েছে সেটা এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা আমরা ইমেজ পেয়ে গেলাম। এখানে যে আমরা প্রথম ইমেজের জন্য যে প্রম্পটটা বানাইছিলাম সেম প্রম্পটটাই আপনারা এখানে ইউজ করতে পারবেন। তো আমরা এটাকে এখানে ইউজ করব, এই জন্য আমরা এই যে এখানে চলে আসলাম, দেন এটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এটা রান করব। রান করার পরে কিন্তু এটা আমাদের ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এখানে আপনারা আরেকটা বিষয় আমাকে কোশ্চেন করেন যে ভাই গ্রোক থেকে যে ভিডিওগুলো আমরা বানিয়ে থাকি সেগুলোর ভিডিওর রেজুলেশনটা খুবই বাজে হয়, খুবই লো কোয়ালিটির হয়। তো ভাই ভিডিওর কোয়ালিটি কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হওয়া, ভিডিওর ভিউজ পাওয়াকে ম্যাটার করে। সো সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। করার পরে যে আপস্কেল ভিডিওতে ক্লিক করবেন, তাহলে আপনার এই ভিডিওটা আপস্কেল হয়ে যাচ্ছে, মানে ভিডিওটার কোয়ালিটিটা ইনক্রিজ করতেছে। তখন আপনার কিন্তু এই ভিডিওটা অনেক আরও ক্লিয়ার থাকবে। তো আমাদের ফার্স্ট ক্লিপ রেডি হয়ে গেছে, এটাকে আমরা এখন ডাউনলোড করে নিব।
এটাকে আমরা 1 লিখে সেভ করে রাখবো, যাতে করে আমরা পরবর্তীতে এটা নিয়ে কাজ করতে পারি। ওকে, আমরা পরবর্তীতে আমাদের যে সেকেন্ড ইমেজ রয়েছে সেটার জন্য আমরা আবার ইমেজে ক্লিক করব, দেন এখানে অ্যাটাচে ক্লিক করব, দেন আবার আপলোডে আসবো, দেন সেকেন্ড ইমেজটা দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের কিন্তু সেকেন্ডটা ইমেজটা এখানে চলে আসবে। আসার পরে আমরা এই যে ইমেজের জন্য যে প্রম্পটটা রেডি করে রাখছিলাম সেটা আমরা নিব, নেওয়ার পরে এটাকে পেস্ট করব। তো এখানে একটা প্লাস পয়েন্ট বলি, যেমন আপনারা যদি চান যে এ সকল ভিডিওতে ভয়েস ওভার করবেন সেটা করতে পারবেন। আর যদি চান যে না ভাই আমরা ভয়েস ওভার করবো না, যেরকম আছে এরকম আপলোড করব, সেটা করতে পারেন। ভয়েস ওভার ছাড়া করতে চান সেক্ষেত্রে আপনাদের ভিও 3 ইউজ করতে হবে। কারণ এই যে আমরা জানি যে গ্রোকের যে ভিডিওর ভয়েস ওভারটা আসে সেটা কিন্তু আমাদের সুন্দর আসে না, মানে একদম রিয়েলিস্টিক যে ভয়েস ওভারটা আসে বা ভিডিওর যে সাউন্ডটা আসে সেটা কিন্তু অতটা প্রফেশনাল আসে না। যদি ভয়েস ওভার ইউজ না করে শুধুমাত্র মিউজিক বা যে অ্যানিমেশন ইফেক্টগুলো রয়েছে সেগুলো যদি ইউজ করতে চান সেক্ষেত্রে বলবো যে আপনারা ফ্লো ব্যবহার করেন। আর যদি মনে করেন যে না আমি ভয়েস ওভার ইউজ করবো সেক্ষেত্রে আপনারা মেটা এআই অথবা গ্রোক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটা সুন্দর ভয়েস ওভার ভিডিওর শেষে অ্যাড করে দিলেন, তাহলে ভিডিওতে যে কী বলা হয়েছে, যা গল্পটা কী রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে প্রকাশ পাবে। তো এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনার গল্পটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে উঠবে। ইউএসের অডিয়েন্স নিয়ে কাজ করবেন বা ইন্টারন্যাশনাল অডিয়েন্স নিয়ে কাজ করবেন, ইংলিশ ভয়েস ওভারটা অনেক বেশি পপুলার, অনেক বেশি কাজে লাগবে। সেক্ষেত্রে আপনারা চাইলে ভয়েস ওভারটাও অ্যাড করতে পারবেন। তো আমি দুটোই দেখাবো আপনাদের, ভয়েস ওভার অ্যাড করে দেখাবো, ভয়েস ওভার ছাড়া দেখাবো, যেটা আপনাদের বেটার মনে হয় সেটা নিয়ে কাজ করতে পারেন। তো বন্ধুরা একই জিনিস বারবার রিপিট করা লাগতেছে, সো আমি এখানে ভিডিওগুলো বানিয়ে ফেলি, দেন আপনাদের সাথে শেয়ার করতে থাকি। আমি একটু ভিডিওটাকে ফাস্ট করে দিচ্ছি যাতে করে আমি আপনাদের ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আপনাদের সাথে বাকি প্রসেসটা দেখাতে পারি। তো বন্ধুরা আমার কিন্তু সকল ভিডিও জেনারেশন করা কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার সব ভিডিও কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো আমি সুন্দর করে ক্যাপকাটে অ্যাড করব, দেন এটাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো আছে এটা দিয়ে প্লে করে আপনাদের দেখাবো। দেন আমি এটাকে সুন্দর করে একটা ভয়েস ওভার রেডি করে দেখাবো, কোনটা ভালো লাগে আপনাদের কাছে দেন আপনারা সেটা ব্যবহার করতে পারবেন ফাইনালে। ওকে, চলুন আমরা তাহলে এবার ক্যাপকাটটা ইউজ করি। তো বন্ধুরা আমরা কিন্তু ক্যাপকাটে যে ক্লিপগুলো আমরা একটু আগে জেনারেশন করলাম সবগুলো কিন্তু নিয়ে নিছি। এগুলো এখন আমরা সাজিয়ে নিব একটার পর একটা, তাহলে আমাদের কিন্তু সুন্দর হবে। দেন আমি আপনাদের সাথে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি কেমন হয়। এগুলো কিন্তু সিম্পল প্রসেস, বাট আপনাদেরকে একটু সময় দিতে হবে। সময় দিয়ে দিয়ে আপনাদেরকে একটা সুন্দর ভিডিও জেনারেশন করে দিতে হবে। তো চলুন এবার আমরা এটাকে প্লে করে দেখি এটার কেমন আউটপুটটা আসে।
তো বন্ধুরা, আপনারা তো এবার দেখতে পারলেন আউটপুটটা কত সুন্দর আসছে। এবার চলুন তাহলে আমরা এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো রয়েছে সেগুলোকে আমরা একদমই টোটালি অফ করে দেই। অফ করে দিয়ে আমরা এবার এটাকে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডের ভয়েস ওভার করি, কেমন আসে। তো আমরা এই গল্পের জন্য একটা ভয়েস ওভার লিখে নিব। <clears throat> বন্ধুরা, আপনারা যখন ভয়েস ওভারটা করবেন তখন চাইলে যে প্রম্পটটা লিখবেন তার নিচে জাস্ট লিখে দিতে পারেন যে এই ভিডিওর জন্য আমাকে 2 মিনিট 5 মিনিটের জন্য ভয়েস ওভার লিখে দাও, যা যা প্রয়োজন। আপনি চাইলে নিউ ট্যাব ওপেন করে একটা ভয়েস ওভার লিখে নিতে পারেন। তো আমরা এই যে এই ভিডিওর জন্য আমরা একটা তাকে বললাম যে আমাকে একটা ভয়েস ওভার লিখে দাও 1 মিনিটের জন্য, সে কিন্তু এখানে ভয়েস ওভারটা লিখে দিচ্ছে। দেন আমরা এই ভয়েস ওভারটাকে সুন্দর করে ইউজ করতে পারবো। সেটা বাংলা লিখে দিচ্ছে, আমরা বলবো যে না বাংলা না ইংলিশে দাও। জি আমি তাকে বললাম যে তুমি বাংলায় না ইংলিশে দাও। সো তখন কিন্তু সে আমাকে ইংলিশে লিখে দিবে। আবার সে টাইম কোটেশন দিচ্ছে, টাইম কোটেশন লাগবে না। এবার তাকে বললাম যে টাইম কোড ছাড়া দাও, কারণ আমরা যখন ভয়েস ওভার করবো তখন ভয়েস ওভারে যে AI দিয়ে আমরা করবো তখন সে টাইম কোড সহ ভয়েস ওভার করবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যাটা হয়ে যাবে। তাই এখানে ডিরেক্টলি ভয়েস ওভারটা হবে। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে সে ভয়েস ওভারটা লিখে দিচ্ছে। ওকে, তো আপনারা কিন্তু এইভাবে ভয়েস ওভারটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা সুন্দরভাবে এই যে এটাকে কপি করবেন। এইভাবে কপি করে নিয়ে আমরা সবাই জানি যে ভয়েস ওভারের জন্য আমরা ফ্রিতে যেটা ইউজ করতে পারি গুগল AI studio. তো আমরা গুগল AI স্টুডিওটা ইউজ করব, সবাই যেহেতু এটা ইউজ করে আমরাও এটা ইউজ করব। অথবা আপনারা কিন্তু যাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন রয়েছে তারা কিন্তু 11 ল্যাবস ইউজ করতে পারেন। সবথেকে ভালো ভয়েস জেনারেশনের জন্য আমরা সবাই জানি যে ভয়েস জেনারেশনের সবথেকে বেটার, সবথেকে ভালো যে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে 11 ল্যাবস। সো যারা 11 ল্যাবসের সাবস্ক্রিপশন নেওয়া আছে বা যারা নিয়েছেন কাজ করেন তাদের জন্য কিন্তু 11 ল্যাবসই যথেষ্ট। দেন আপনারা 11 ল্যাবসটা নিতে পারেন। এখান থেকে আমরা যে কোনো একটা ভয়েস সিলেক্ট করে দিচ্ছি, আমরা হচ্ছে এটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে সুন্দর করে রান করে দিলাম। আমাদের বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের মধ্যে আমরা এই ভয়েস ওভারটা রেডি হয়ে যাবে। দেন এই ভয়েস ওভারটা আমরা আমাদের যে ভিডিওটা বানাইলাম সেই ভিডিওতে ইউজ করব, তাহলে আমাদের ভিডিওটার ফুল মিনিংটা প্রকাশ পাবে। আমরা যদি ফ্রিতে যখন ভিডিও বানাবো তখন আমরা ভয়েস ওভারটা ব্যবহার করব, এবং যখন আমরা পেইডভাবে বা আমরা যদি Veo 3, Sora 2 টুলসগুলো দিয়ে যখন আমরা ভিডিও বানাবো তখন আমরা কোনো রকমের ভয়েস বা কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ না করলেও হবে, কারণ আমরা জানি যে ওদের যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো বা ইফেক্টগুলো অনেক পপুলার এবং অনেক সুন্দর রিয়েলিস্টিক লাগে। বাট আমরা জানি যে গ্রোকের যে ভয়েসগুলো আমরা পাই বা গ্রোকের যে ব্যাকগ্রাউন্ড ইফেক্টগুলো পাই, সাউন্ডগুলো পাই, সেটা কিন্তু অতটা প্রিমিয়াম না, অতটা ভালো না, আমরা এটা জানি। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে।
When the first light of dawn Filters through the
তো বন্ধুরা, আমার কিন্তু ভয়েসটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড হয়ে গেলে আমরা এবার আবার ক্যাপকাটে সে ভয়েসটাকে ইনপুট করব। ইনপুট করে এটাকে আমরা ইউজ করে দেবো। দেখুন আমাদের কিন্তু এটা ইনপুট হয়ে গেছে। এখানে একটা জিনিস বলে দিই, দেখুন আমরা যখন ক্যাপকাটে আমরা কোনো ভিডিও এডিট করতে যাই, এই যে জায়গায় কিন্তু আমাদের একটু কাজ করতে হয়। যেমন আমি প্রথমটা কেটে দিলাম একটু, দেওয়ার পরে এই যে এখানে দেখুন ভিডিওতে কিন্তু অনেকটা গ্যাপস আছে। এই গ্যাপগুলো আপনারা কিভাবে কাজ করবেন, যেমন এই গ্যাপগুলোর জন্য ভিডিওতে সাউন্ডটা অফ হয়ে থাকে বা একটু মিউট হয়ে যায়, কথা শোনা যায় না, সাইলেন্ট হয়ে যায়। তো এগুলো কিন্তু ক্রপ করে দিবেন ভাই, এগুলো একটু একটু করে কেটে দিবেন। এগুলোকে একটু কেটে দিলে সাউন্ডটা আরও সুন্দর আসবে এবং প্রিমিয়াম লাগবে সাউন্ডটা। তখন কিন্তু আপনাদের এই ভিডিওটা মনিটাইজেশনের জন্য এলিজেবল হয়ে যাবে, আপনার এই ভিডিওটাতে এনে কাজ করতে পারবেন, সমস্যা হবে না। তখন সাউন্ড কোয়ালিটিও পপুলার আসবে, সুন্দর আসবে। আপনি শুধু এআই ভয়েস নিয়ে সরাসরি তো আর কাজ করলেন না, তাই না? তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আমি জাস্ট এটুকুই করলাম, করে আমি ভিডিওর জন্য একটু সাউন্ডটা একটু আপ করে দিচ্ছি। দেন আমরা যদি প্রয়োজন হয় যে এই ভিডিওতে আমরা সাবটাইটেল ইউজ করব, সেটাও করতে পারি। আর যদি কেউ না, আমাদের সাবটাইটেল প্রয়োজন নাই, সেটা আমাদের দরকার নাই। তো আমরা এখন যদি মনে করি আমাদের সাবটাইটেল প্রয়োজন, তাহলে আমরা এই যে এখান থেকে টেক্সট অপশন থেকে অটো সাবটাইটেল যেটা দেখতে পারবো, আমরা এখান থেকে অটো এই যে ক্যাপশন, আমরা ক্যাপশন থেকে জেনারেটে ক্লিক করে দেবো। তাহলে আমাদের এই ভিডিওর জন্য যে ক্যাপশনগুলো প্রয়োজন সেটা কিন্তু অটোমেটিকলি জেনারেশন হয়ে যাবে, আপনার কিন্তু প্যারা নিতে হবে না। আর এগুলো সব কাজ কিন্তু আমি ফ্রি করতেছি। দেন আমাদের এটা জেনারেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এটাকে একটু বোল্ড করে দিব, এগুলোকে একটু সুন্দর করব, টেক্সটগুলোকে আমরা একটু আমাদের মন মতো করে নিব। দেন আমাদের যেটা ভালো মনে হয় সেটাকে আমরা প্রিফার করব। দেন আমরা এটা রাখলাম। রাখার পরে আমাদেরকে এটাকে অ্যানিমেশনে করার পালা। অ্যানিমেশনে আসলে আমরা এখানে দেখতে পাবো যে ক্যাপশন নামে একটা অপশন, ক্যাপশনটা দিলে আমাদের ভিডিওতে সুন্দরভাবে আমরা ক্যাপশনগুলো দেখতে পাবো। যেমন আমি একটা ক্যাপশন এখানে রেখে দিচ্ছি, এই ক্যাপশনটা আমার কাছে ভালো লাগে,
the day's first song.
আমি সবগুলো ভিডিওতে এই ক্যাপশনটা ইউজ করি, সো আমি এই জন্য ভিডিওতে ক্যাপশনটা ইউজ করলাম।
Cherry blossoms
এখন যদি আমার এই ভিডিওটা আপনারা দেখেন তাহলে এর আউটপুটটা দেখতে পাবেন এবং এর ভিডিওর কোয়ালিটিটা দেখতে পাবেন। তাহলে মনে করবেন যে প্রথম ভিডিও আর এই ভিডিওর মধ্যে তফাৎটা কী এবং দুইটার মধ্যে মনিটাইজেশন কোনটাতে পাবো আর কোনটাতে পাবো না। তো চলুন আমরা ভিডিওটা ফাইনাল দেখি।
filters through the paper shoji doors. A new day awakens, quietly, peacefully. In this old tea house, every morning is a new poem. The sound of wooden shutters sliding open, the day's first song. Cherry blossoms drift past the window like pink snow, each petal carrying a moment of spring. The bamboo broom whispers across the wooden veranda. Morning dew clings to the petals of morning glory flowers, each drop reflecting the world in miniature. And now the ancient ritual begins.
Green matcha powder meets hot water. The whisk dances in careful circles, creating clouds of emerald foam. Steam rises like morning mist over a mountain lake.
তো বন্ধুরা, আপনারা আউটপুটটা দেখতেই পারলেন। আমি এই জন্য বলি যে প্রত্যেকটা ভিডিওতে আপনারা অবশ্যই অবশ্যই হিউম্যান টাচ দিবেন, তাহলে আপনাদের কোনো রকমের মনিটাইজেশনের ইস্যু থাকবে না, আপনার ভিডিওর কোয়ালিটিও অনেক বাড়বে এবং অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই নিশে কাজ করতে পারেন এবং আপনারা এই নিশ নিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে গ্রো করতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।